বন্ধুরা, আমি
তিন গম্বুজ মসজিদের ছাদে
দাঁড়িয়ে আছি। আজকের এই ভিডিওতে আমি এই মসজিদের আদ্যোপান্ত আপনাদেরকে জানানোর চেষ্টা করব। কথিত আছে এই মসজিদটি এক রাত্রে নির্মাণ করা হয়েছিল। চলুন বিস্তারিত দেখবেন ভিডিওতে।
প্রাচীন এই মসজিদটির নাম কায়েমকোলা ঐতিহ্যবাহী পুরাতন জামে মসজিদ, যেটার অবস্থান যশোর ধর্মতলা থেকে ছুটিপুরগামী যে রোড আছে তার পাশে কায়েমকোলা বাজারের সন্নিকটে। মসজিদের ছাদে বড় বড় তিনটি গম্বুজ আছে এবং চার কোণে চারটি ছোট ছোট গম্বুজ আছে। সর্বমোট গম্বুজের সংখ্যা সাতটি। তবে তিন গম্বুজ মসজিদ নামেই এটি সবচেয়ে বেশি পরিচিত। মসজিদটির আনুমানিক বয়স প্রায় দুইশো বছর। এই মসজিদ নির্মাণে মুঘল স্থাপত্যের এক অনন্য নিদর্শন দেখা যায়। তৎকালীন সময়ে এত আধুনিক এবং নান্দনিক ডিজাইনের মসজিদ নির্মাণ করা ছিল দুরূহ ব্যাপার, কিন্তু সে সময়কার স্থাপত্যবিদরা তাদের প্রতিভার স্বাক্ষর রেখেছেন। গম্বুজগুলো তৈরি করতে তাদেরকে যথেষ্ট পরিমাণ দক্ষতার প্রমাণ দিতে হয়েছে। যশোর জেলার যতগুলো প্রাচীন স্থাপনা আছে তার ভিতরে এই মসজিদটি অন্যতম। ধর্মীয় ভাবগাম্ভীর্যের পাশাপাশি প্রাচীন স্থাপত্য নিদর্শন হিসাবে মানুষের কাছে এটার যথেষ্ট সমাদর আছে। এই পথে আগত যাত্রী এবং দর্শনার্থীরা তাই এখানে কিছু সময় থেমে ছবি বা ভিডিও নিতে ভুল করেন না। পুরো কাঠামোটি দাঁড়িয়ে আছে মোট চারটি পিলারের উপর। মসজিদের মূল কাঠামো অক্ষুণ্ণ রেখে বাইরে কিছুটা অংশ বর্ধিত করা হয়েছে। ভিতর থেকে মূল কাঠামোর গম্বুজগুলো দেখতে ঠিক এমন, ঠিক যেন বড় কোনো হাঁড়ি বা কিছুকেও উল্টা করে রেখেছে। মসজিদে আগত মুসল্লিদের জন্য আছে বৈদ্যুতিক পাখা। মসজিদের ভিতরের কাঠামোতে টাইলসের কিছু কাজ করা হয়েছে এবং বিদ্যুতের ব্যবস্থা করা হয়েছে। মসজিদের মেম্বারের দিকটাতে কিছু টাইলস এবং বৈদ্যুতিক বাতির কারুকার্য করা আছে। গম্বুজের কারণে ভিতরে যথেষ্ট পরিমাণ শীতল আবহাওয়া বিরাজমান থাকে।
অসাধারণ নির্মাণ শৈলীর জন্য এই মসজিদটি স্থানীয়দের কাছে বেশ আগ্রহের কেন্দ্রবিন্দু। মসজিদের উত্তর এবং দক্ষিণ পাশে একটি করে জানালা আছে আলো বাতাস চলাচলের জন্য। মেঝেতে বিছানো হয়েছে অত্যাধুনিক টাইলস। মসজিদের মূল কাঠামোর ভিতরে একসাথে প্রায় আশি জন মুসল্লি সালাত আদায় করতে পারেন। মসজিদে আলো বাতাস চলাচলের জন্য উত্তর এবং দক্ষিণ দিকে একটি করে জানালা আছে। বাংলাদেশের প্রায় সব অঞ্চলেই প্রাচীন স্থাপনা দেখা যায়। মসজিদের বাইরের অংশটিতে টাইলসের কারুকাজ দৃশ্যমান। মসজিদের মূল কাঠামোতে প্রবেশের আগে দৃশ্যমান হয় ইতিহাস এবং আধুনিকতার মেলবন্ধন। এখানে নির্মাণ করা হয়েছে একটি হাফেজিয়া মাদ্রাসা এবং এতিমখানা, যেখানে সর্বমোট তেরো জন শিক্ষার্থী লেখাপড়া করছে। মুসল্লিদের উজু গোসলের জন্য মসজিদ কমপ্লেক্সের পাশেই খনন করা হয়েছিল একটি পুকুর, যেটি এখনও কালের সাক্ষী হয়ে দাঁড়িয়ে আছে। আপনার এলাকায় এরকম স্থাপনা থাকলে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।